নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা আমি বানাতে চাইছি একটা macher recipe. এটা একদম ব্যাচেলার মানুষদের কথা মাথায় রেখে বা যারা ঘরে বাইরে দুই দিকে সামলাতে হয়, যাদেরকে সময় খুব কম অথচ ভালো মন্দ খেতেও ইচ্ছা করে, তাদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটা। তাহলে চলুন দেখে নিন এই রেসিপিটি। এখানে আমি 4টে লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি, তবু কী করে আঁশ ছাড়াতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হয়। এভাবে সবগুলো আঁশ আমার ছাড়ানো হয়ে গেছে। এগুলো পাতাগুলো আমি ভালো করে ধোবো। তার আগে এই ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। এখানে এরকম আমি ডাঁটা রেখে দিলে হবে না, এগুলো এইভাবে কেটে নিলাম। নিয়ে এবারে এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি। ভালো করে ধুয়ে ভালো জলের মধ্যে চুবিয়ে নিয়ে এসেছি। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে 5 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। 5 মিনিট বাদে জল ঝরিয়ে নেবো এটাকে। এভাবে ওলট পালট করে ভালো করে, তাহলে এটা কী হবে, পাতাটা নরমও হবে আর মোরগ খেতেও ভালো লাগবে। এবার আমি মাছটাকে ম্যারিনেশন করবো। এখানে 4টে bhetki মাছ নিয়েছি, তার জন্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, আর হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কি হবে, মাছটা খুব সফট হবে আর মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এইভাবে করলে যারা bhetki মাছের একটা গন্ধ থাকে, যে গন্ধের জন্য মাছটা খেতে চান না, সেটা তারা খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এভাবে ভালো করে মেখে আমি কম করে 15 মিনিট তো রাখতেই হবে, আধ ঘন্টা রাখলে খুব ভালো হয়। মাছটা মাখা হয়ে গেছে। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে সর্ষের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে 2 টেবিল চামচ মতো, 1 টেবিল চামচ লঙ্কা বাটা নিয়ে নিলাম, আর 2 টেবিল চামচ টক দই আমি খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, নুনটা বুঝে দেবেন, সব জায়গায় নুন দেওয়া হচ্ছে। হলুদ দিয়ে দিলাম, আর 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম, আর অল্প 1 টেবিল চামচ মতো আবার জলও দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি এখানে 1 চামচ পোস্ত বাটা আর 2 চামচ নারকেল কোড়া বেটে দেন, তাহলে কিন্তু এই টেস্টটা আরও দুর্দান্ত হবে। আমি দিলাম না, এটা ব্যাচেলারদের কথা মাথায় রেখেই দিচ্ছি না। এবার ওই ব্যাটারের মধ্যে একটা করে মাছ আমি এখানে চুবিয়ে নিচ্ছি। ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। প্রথমে আমি দুটো মাছ করে দেখাচ্ছি।
খুব চটজলদি হয়ে যায়, কোনো বাটাবুটির ঝামেলা ছাড়াই হবে, খেতেও কিন্তু এটা খুবই ভালো লাগে। এবারে জল ঝরিয়ে রাখা পাতাগুলো, লাউ পাতাগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা কলা পাতা দিয়েও করতে পারেন, লাউ পাতা বাজারে গেলেই পাওয়া যায়, যার জন্য লাউ পাতাতেই আমি করছি। কোনো ঝামেলা যাতে না হয় সেইভাবেই আমি এই রান্নাটা দেখাচ্ছি। একটু ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, তারপরে একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার মোড়ক করে নেব। যেভাবে খুশি মোড়ক করলেই চলবে, যাতে কোনো রকমের বেরিয়ে না যায় মাছটা, সেটার দিকে খেয়াল রাখলেই হবে। খুব ভালো করে এটাকে মোড়ক করে নিচ্ছি। এবারে একটা টুথপিক দিয়ে আমি এটাকে আটকে দিচ্ছি। এইভাবে সমস্ত চারটে আরও মাছ যে তিনটে রয়েছে সেটাকেও আমি এইভাবে মোড়ক করে আমি দেখাচ্ছি। চারটে মাছই আমাকে মোড়ক করা হয়ে গেছে লাউ পাতায়। কড়াইতে এবার 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে পুরো কড়াই চারপাশে ভালো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা করে আমি পাতুরি মোড়কগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে চাপা দিয়ে আমি 10 মিনিট লো টু মিডিয়াম আঁচে এপিট ওপিট করে ভেজে নেব। আমার পুরো ভাজা হয়ে গেছে, পাতুরিটা তৈরি রেডি। এবারে শুধু পরিবেশনের পালা। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর প্লিজ আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।